প্রশ্ন, মহাভারতের কটি পর্ব ও কী কী? মহাভারতের সাহিত্যিক মূল্য পর্যালোচনা করো। উত্তর, মহাভারতের আঠেরোটি পর্ব, যথা আদি, সভা, বন, বিরাট, উদ্যোগ, ভীষ্ম, দ্রোণ, শল্য, কর্ণ, সপ্তিক, স্ত্রী, শান্তি, অনুশাসন, আমেদিক, আশ্রমবাসিক, মৌসল্য, মহাপ্রস্থানিক এবং স্বর্গারোহণ। মহর্ষি বেদব্যাস প্রণীত মহাভারত প্রসিদ্ধ ভরতবংশের সামগ্রিক ইতিহাসের মহত্ব কাহিনী। মহত্ব ভারবত্বের দিক দিয়ে বিচার করলে এটি একটি সুবিশাল মহাকাব্য। রচনাশৈলী এবং কাহিনীর বিচারে মহাভারত ইতিহাস ও পুরাণ। এই গ্রন্থটির সমগ্র রচনাকে জয়, সংহিতা, আখ্যান, উপাখ্যান, ইতিহাস, কাব্যে প্রভৃতি আখ্যায় ভূষিত করা হয়েছে। এটি প্রাচীন ভারতের পঞ্চম বেদ, ধর্মশাস্ত্র, কামশাস্ত্র ও মোক্ষশাস্ত্র অর্থাৎ ভারতকোষ। অজস্র আখ্যান ও উপাখ্যানের ভাণ্ডারস্বরূপ এই মহাকাব্যটি ভারতীয় সাহিত্যের অগণিত পাঠকের নিকট যেমন অতিশয় মনোহরী, তেমনি ধর্মশাস্ত্ররূপেও ভারতীয় জনমানসে এর অমূল্য অবদান আছে। সাহিত্যের আদর্শে ও ধর্মীয় দৃষ্টিকোণে ভারতযুদ্ধ শুধুমাত্র জাতিবিবাদের ভয়ঙ্কর সংগ্রাম নয়, এটি ধর্মযুদ্ধ। কুরুক্ষেত্র কুরুক্ষেত্র নয়, এটি ধর্মক্ষেত্র। মহাভারতের সামাজিক আদর্শ ও রীতিনীতির ধারা জাতিগত ও রাষ্ট্রগত ভেদ বৈচিত্র্য থেকে তৎকালীন সমাজ কাঠামো ও জীবনযাত্রা পদ্ধতির বহুমুখী রূপ প্রত্যক্ষ গোচর হয়। সুতরাং মহাভারতের সাহিত্যিক মূল্য অপরিমেয়। মহাভারতের কাহিনী অবলম্বনে খ্রিস্টপূর্ব যুগ থেকে খ্রিস্টীয় ষোড়শ সপ্তদশ শতক পর্যন্ত অসংখ্য কাব্য, নাটক, মহাকাব্য, চম্পু প্রভৃতি রচিত হয়েছিল। উক্ত রচনাগুলির মধ্যে প্রধান প্রধান গ্রন্থগুলির নাম উল্লেখ করা বাঞ্ছনীয়। ভারবির কিরাতার্জুনীয়, মাঘের শিশুপালবধ, শ্রীহর্ষের নৈষধচরিত্রম, ক্ষেমেন্দ্রের মহাভারত মঞ্জুরি, নীতিবর্মার কীচকবধ, বাসুদেবের যুধিষ্ঠির বিজয় এবং অমরচন্দ্র সুরীর বালভারতম প্রভৃতি মহাকাব্য বিশেষরূপে প্রসিদ্ধ। মহাভারত প্রসিদ্ধ নল দময়ন্তী কাহিনী অবলম্বনে রচিত ছোট বড় সাতাশটি নাটক এবং একাধিক চম্পু কাব্য পাওয়া যায়। মহাকবি ভাসের মধ্যম বেয়োগে দূতবাক্যম, উরুভঙ্গম, কর্ণভার, দূত ঘটোৎকচ, পঞ্চরাত্রম নামক কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, ভট্টনারায়ণের বেণীসংহার, কুলশেখরের সমুদ্রা ধনঞ্জয়ম, কুমারপালের দ্রৌপদী স্বয়ংবরম প্রভৃতি নাটকগুলি সংস্কৃত নাট্যজগতে বিশেষ খ্যাতি লাভ করেছে। নব্য ভারতীয় সাহিত্য মহাভারতের প্রভাব ও অবদান অনস্বীকার্য। তার প্রধান নিদর্শন বাংলা ভাষায় রচিত সর্বজনপ্রিয় সর্বজনপ্রিয় কাশিরাম দাসের মহাভারত। সেই সঙ্গে বাংলা ভাষায় রচিত কবীন্দ্র পরমেশ্বরের পাণ্ডব বিজয়, শ্রীকর নন্দীর অশ্বমেধ কথা গ্রন্থ দুটির নামও শ্রদ্ধা সহকারে উল্লেখ করা যায়। মহাভারতের ভীষ্মপর্বীয় শ্রীমদ্ভগবদ্গীতাকে সকল উপনিষদের সারবস্তু বলা হয়েছে এবং এটি এখন শ্রেষ্ঠ ধর্মগ্রন্থের স্থান পেয়েছে। মহাভারতের অমৃত বাণী, মহাভারতের শিক্ষা, মহাভারতের উপদেশ এবং মহাভারতের আখ্যান উপাখ্যান যুগ যুগ ধরে কবিচিত্তকে আকর্ষণ করেছে। এই গ্রন্থের রসধারায় পরিপুষ্ট সংস্কৃত কবিগণ প্রাচীন সাহিত্যের আঙ্গিক, আদর্শ, বহিরঙ্গ উপাদান এবং অন্তরঙ্গ বৈশিষ্ট্য ও ভাবধারাকে আত্মসাৎ করে নতুন ধারায় নব নব সাহিত্যের সৃষ্টি করেছেন। বৈশম্পায়নের নিম্নোক্ত উক্তিটি মহাভারতের শ্রেষ্ঠত্বের কথা প্রচার করেছে। ধর্মে চার্থে চ কামে চ মোক্ষে চ ভারতবর্ষব যদি হাস্তি তদন্যৎ জন্যে হান্তি তচ্চ কেচিৎ।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।